শহরের নাগরিক সমস্যা সহ নয় দফা বিভিন্ন দাবিতে আগরতলা পুর নিগমে ডেপুটেশন দিল এসইউসিআই। তাদের অভিযোগ, নাগরিকরা সময় মতো কর প্রদান করলেও তারা পরিষেবা পাচ্ছেন না। মশার উপদ্রব, নোংরা আবর্জনা, জল জমে থাকা এবং বিশুদ্ধ পানীয় জলের অভাব রয়েছে শহরে। ডেপুটেশনের দাবিগুলোর মধ্যে অন্যতম হল মশার উপদ্রব নির্মূলের জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ, নিয়মিত আবর্জনা সাফাই ও শহরের প্রত্যেক ওয়ার্ডে পর্যাপ্ত সংখ্যক ডাস্টবিন বসানো, জল নিষ্কাশন ব্যবস্থার আধুনিকীকরণ করা ইত্যাদি। সংগঠনের তরফ থেকে জানানো হয়েছে, দাবি পূরণ করা না হলে আগামী দিনে ওয়ার্ড ভিত্তিক জনমত সংগ্রহ করে অভিযান চালানো হবে।
আপনারা দেখেছেন যে পৌর নিগমের যে মালবাহী যে আবর্জনা নেওয়ার যে গাড়িগুলি, সেইগুলি প্রত্যেক দিনই অফিস টাইমে সেই আবর্জনাগুলি নিয়ে যাচ্ছে। এতে রাস্তার মধ্যে যেমন যানজট তৈরি হচ্ছে, পাশাপাশি ছাত্র থেকে শুরু করে অভিভাবকরা এমনকি রোগীরা পর্যন্ত অসুবিধার সম্মুখীন হচ্ছে। পাশাপাশি এই আবর্জনাগুলি ওখান থেকে সরিয়ে নেওয়ার সাথে সাথে ওখানে ব্লিচিং পাউডার দেওয়ার মতো কোনো ব্যবস্থা করছে না, যার জন্য দুর্গন্ধমুক্ত এরিয়া হিসাবে চিহ্নিত হয়ে যাচ্ছে। শহর বর্ধিত অঞ্চলে এখনো পাকা ড্রেন সেই রকম নির্মাণ করেনি, যার জন্য দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় নতুন রাস্তা হওয়ার পরও রাস্তাগুলি ভেঙে যাচ্ছে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।